ইসবার 400 পারে নাড়া দিয়ে 240-এ আটকে যাওয়া বিজেপি নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডুদের কোলে বসিয়ে সরকার গড়লেও সে সরকার কি করতে পারবে আর কি করতে পারবে না তার একটা ছোট্ট ট্রেলার প্রথম দিনে দেখা গেল। সমস্ত রাজ্যের বকেয়া ট্যাক্সের টাকা রাজ্যগুলো পেয়ে গেল, যেটা এতদিন এক প্রকার গায়ের জোরে আটকে রেখেছিল প্রাক্তন মোদী সরকার। অর্থাৎ যুক্তরাষ্ট্রীয় স্ট্রাকচারকে বুড়ো আঙুল দেখিয়ে গাজুয়ারি করা এবার বন্ধ হলো। তবে এখানেই শেষ নয়, আরও লম্বা লিস্ট পড়ে রয়েছে সামনে, যেদিকে পা বাড়ালেই নিমেষে ভেঙে যেতে পারে এই মিলিজুলি NDA সরকার। নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo। চ্যানেল Rajkarjo তে আপনাদের আরও একবার স্বাগত জানাই। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পান থেকে চুন খসলেই এই মিলিজুলি NDA সরকার নিমেষে ভেঙে পড়তে পারে। এক নম্বর, ওই মোদি মোদি জপকীর্তন, অর্থাৎ সরকারের একমাত্র মুখ narendramodi, এই ফটো সেশন আর দেখা যাবে না বা এই ফটো সেশন আর চলবে না। চন্দ্রযান 3 এর সফলতাতে নিজের ফটো সাঁটিয়ে দেওয়া বলুন, বা রাত 8টায় টিভিতে এসে মিত্র বলে ঠেলে ওঠা, বা বন্দে ভারতের সামনে সবুজ ঝান্ডা নাড়িয়ে সকাল সকাল রেলমন্ত্রীর কাজ করে দেয়া, অর্থাৎ এক কথায় রাস্তাঘাট, সড়ক, হাসপাতাল, রেল, সেল সমস্ত জায়গায় উদ্বোধন করবে একমাত্র মোদিজি বা একমাত্র ওই প্রধানমন্ত্রী। মোদি মোদি এই একক মোদি আর চলবে না। এখন থেকে তাকে বা তার সরকারকে অনেক বেশি প্রাধান্য দিতে হবে তাদের জোট সঙ্গীদের ফেস ভ্যালুগুলোকে, না হলে তো নীতিশবাবুকে সবাই চেনে। দ্বিতীয়, রাষ্ট্রশক্তি প্রয়োগ শিথিল হবে, অর্থাৎ ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স, এসএফআইয়ের মতো যে এজেন্সিগুলো আছে সরকারের হাতে, তাদের অপব্যবহার বন্ধ হবে। কারণ এখন থেকে তারই জোট সঙ্গীরা তা বরদাস্ত করবে না বা তার বিরোধিতা করবে। না হলে এই ইডি সিবিআইয়ের ভয় দেখিয়ে তাদেরই দলের লোকজনকে বিজেপি নিজেদের দিকে টানার চেষ্টা করবে। এমনিতে বিজেপি যাদের সঙ্গে জোট করে বিগত দিনে সরকারে চালিয়েছে বা সরকার করেছে, হয় সে দল উঠে গেছে, না হলে সে দল ভেঙে টুকরো হয়ে গিয়েছে। সম্প্রতিকালের একদম হাতে গরম উদাহরণ হলো উড়িষ্যার নবীন পট্টনায়ক সরকারের পতন। পরোক্ষভাবে NDA-র পক্ষে থাকা নবীন পট্টনায়কের সরকার শেষ করে দিয়ে উড়িষ্যায় বিজেপি সরকারে বসেছে। তৃতীয়ত, এক দেশ এক নির্বাচনের হুঙ্কার যেভাবে বাজার গরম করে দিয়েছিল তা আর শুনতে পাওয়া যাবে না। অর্থাৎ আমেরিকা রাশিয়ার মতো প্রেসিডেন্সিয়াল রুল ফর্ম করে এক ব্যক্তি এক নেতা বা একক রাষ্ট্রনায়ক হয়ে ওঠার মোদিজির যে স্বপ্ন বা বিজেপির যে স্বপ্ন ছিল তা আর মোদিজি অগর ঘুমের মধ্যেও দেখবে না। যদি ভুলেও সেদিকে পা বাড়ায় তাহলে বুঝবেন সরকার ভাঙতে চলেছে। চতুর্থ, ইউনিফর্ম সিভিল কোডের মতো গাঁজাখড়ি ভাবনা এবার বন্ধ হবে। কারণ চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার বা একনাথ শিন্ডেরা তা মানবে না, তাহলে রাজ্যে তাদের সরকার পড়ে যাবে। একমাত্র বিজেপি ছাড়া বাকি NDA শরিক দলগুলো সেকুলারিজম পলিটিক্সে ভর করে সরকারে এসেছে। তাই ইউনিফর্ম সিভিল কোড মানা আর নিজেদের বাঁশ নিজেদের দিকে নেওয়া দুটোই সমান হবে।
যদি বিজেপির কোনো নেতার মুখে কোনোদিন এই ইউনিফর্ম সিভিল কোডের কথা শোনেন আবার, তাহলে বুঝে যাবেন সরকার নড়বড় করছে। এমনিতে বিজেপি নেতাদের এই গাঁজাখুরি বক্তব্য রাখা এবার বন্ধ করতে হবে। সে দিলীপ ঘোষের গরুর দুধে সোনা হোক বা প্রধানমন্ত্রীর র্যাডার তত্ত্ব, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এ বিষয়ে কঠোর পদক্ষেপ না করলে আগামী দিনে তাদের আরও বড় দুঃখ আছে। পঞ্চম, ডিলিমিটেশন, অর্থাৎ জনসংখ্যা বৃদ্ধি তত্ত্বকে খাড়া করে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের মতো গো বলয়গুলোতে loksabha র আসন সংখ্যা বাড়িয়ে বা অন্ধ্র, কেরল, তামিলনাড়ুতে জনসংখ্যা কমেছে তার অজুহাত দিয়ে আসন সংখ্যা কমিয়ে অতি সহজে দীর্ঘদিন কেন্দ্রের গদি দখলের যে চক্রান্ত বিজেপি করেছিল তা সাংসদে বর্তমানে আলোচনা তো দূরের কথা, সে খসড়া সংসদ ভবনের ডাস্টবিনে ফেলার সাহস এখন আর তাদের হবে না। কারণ এক তো তার শরিক দলগুলো তা মানবে না, দ্বিতীয়ত দক্ষিণের রাজ্যগুলো থেকে তাদের সমর্থন এসেছে, সুতরাং বাড়াবাড়ি করলেই আমও যাবে ছালাও যাবে। ষষ্ঠ, জনগণনা করতে পারবে না, কারণ জনগণনা করলে তার সঙ্গে সঙ্গে জাতি গণনা করতে হবে, আর জাতি গণনার তত্ত্ব সামনে উঠে এলেই বিজেপি সরকারের ভান্ডা ফুটে যাবে, যেটা চায় না বিজেপি সরকার। সপ্তম, অগ্নিবীর প্রকল্প হয় তাদের ফেরত নিতে হবে, না হলে তাদের পুনর্মূল্যায়ন করে সে বিষয়ে নতুন ভাবনা চিন্তা করে নতুন খসড়া তৈরি করতে হবে। অষ্টম, কে কি খেলো বা কে কি পড়লো বা ওই লাভ জেহাদের মতো বদমাইশিগুলো এবার বন্ধ হবে। অষ্টম, যোগী রাজ্যের বুলডোজার রাজ এবার ঢোঁড়া সাপ না সাজলে অখিলেশ সেখানে শক্তি প্রদর্শন করবেই করবে। নবম, সরকার বিরোধী বক্তব্য রাখলে তাকে দেশদ্রোহী দাগিয়ে দেওয়ার মতো ছ্যাবলামো আর দেখা যাবে না। অর্থাৎ মোদিজির নেতৃত্বে বিজেপি সমাজে যে ক্রমাগত এতদিন বিষ ছড়িয়েছিল এবার তা বন্ধ হতে পারে। যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে বুড়ো আঙুল দেখিয়ে পিএমও থেকে পুরো দেশ চালানোর মতো স্বৈরাচারিতা বন্ধ হতে পারে। বিরোধী রাজনৈতিক দল মানেই দুর্নীতিগ্রস্ত, এই দাগিয়ে দেওয়া রাষ্ট্র মেশিনগুলোর স্বাধীনতা ফিরতে পারে। ধর্মীয় ও সামাজিক স্বাধীনতা আবার অবাধ হতে পারে। অর্থাৎ কে গরুর মাংস খেলো তাকে পিটিয়ে মারো বা কে বোরখা পরলো, এই ব্যক্তি স্বাধীনতার জায়গায় আর হস্তক্ষেপ করবে না বর্তমান সরকার। আর এই সব কটিরও একটিরও যদি উল্টো দেখেন তাহলে বুঝবেন বিজেপি সরকার ভেঙে নির্বাচনে আসতে চাইছে। আর বিজেপি বর্তমান তাদের যা হাল বা বর্তমান তাদের যা রেজাল্ট হয়েছে তাতে করে তা কখনো চাইবে না। নমস্কার, আজকের প্রতিবেদন তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো প্রতিবেদনে। সবাই ভালো থাকবেন, আর আমাদের প্রতিবেদন ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।